বহিরাজ্যের দুই গেরুয়াধারী তথাকথিত সাধু হানা দিল গৃহস্থের ঘরে। দুই ভণ্ড সাধুর খপ্পরে পড়ে টাকা সহ স্বর্ণালঙ্কার হারালো এক গৃহবধূ। জানা যায় বুধবার কুলাই নালিছড়া এলাকার লক্ষণ দেবের বাড়িতে দুই সাধু উপস্থিত হয়। বাড়িতে পুরুষ লোক কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির গৃহবধূ হাতে একটি মন্ত্রপুত ফুল দিয়ে অজ্ঞান করে ঘর থেকে টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। লক্ষণ দেবের ছেলে বাগবাসা থানার ওসি এবার পুলিশের ঘরে হানা দিল চোরেরা। জানা যায় ঘর থেকে পাঁচ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কারে নিয়ে গেছে ওই দুই গেরুয়াধারী ভণ্ড সাধু। আমবাসা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে লক্ষণ দেব। বৃহস্পতিবার দুপুরে এই দুই ভণ্ড সাধুকে এলাকাবাসী আটক করে আমবাসা থানার পুলিশের হাতে তুলে দেয় বলে জানিয়েছেন লক্ষণ দেবের ঘনিষ্ঠ এক ব্যক্তি।
নটা সাড়ে নটার দিকে তারা দুজন সাধু, ঠিক আছে। প্রথম গেছে একজন, গিয়া সেরা কাকিমারে জিগাইছে ঘরে আসেনি কেউ, বাড়িতে লোক আসেনি। তো কাকিমা কইছে না, তারা তো তারার কাজে গেছে, বাড়িতে থাকে, হে ধর্মনগর থাকে। ছোটো ভাইটা আসলো, হে গেছে গ্যাস আনা, ঘরের মধ্যে কেউ নাই। তো কাকিমার কাছে ভিক্ষা করছে, তো কাকিমা টাকা আইনা পঞ্চাশ টাকা না কত টাকা হাতে দিছে, দিছে পরে দিয়া তখন সময় আরেকটা সাধু গেছে, গিয়া জিগাইতেছে মানে ঘরের মধ্যে কে আছে না কিতা আসল বিষয়। এরপরে দিয়া তারা একটা ফুল দিছে কাকিমার হাতে, দিছে পরে দিয়া ওই কাকিমা যে সময় তারা এমনি নমস্কার করছে, এরপরে কাকিমা আর কিছু কইতে পারে না, হ্যাঁ বেহুশ হয়ে গেছে গা।
মানে বেহুশ হয়ে গেছে গা।
হ্যাঁ, দেওয়ার পরে দেয় ওই তারা এই ঘরের থেকে টাকা, কাকিমার গলার এই স্বর্ণের চেন, হাতের বালাটা, বালাটা সুকেসের উপরে আসলো, ওই বালাটা তারা লয়ে আই পড়ছে আর কি।
কত টাকা?
আচ্ছা, দুইজন সাধু কি মানে বহিরাজ্যের নি?
হ্যাঁ, বাইরে ঘরের মধ্যে বাইরে ঘর উঠানোর লেগে পাঁচ লাখ টাকা উড়াই এনে রাখছিল, এক টাকা নেই।
কত টাকা নিছে? এক টাকাও নাই।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।